Welcome friends, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে আজকে উনত্রিশে অগস্ট দু হাজার চব্বিশ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি দিয়েছে, যেটা ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা প্রত্যেকের জানা প্রয়োজন। কারণ এতদিনের চলতে থাকা সিস্টেমের বেশ কিছু পরিবর্তন করা হয়েছে, যেটা বলা হচ্ছে যে এবছর থেকে যে উচ্চ মাধ্যমিকের সেমিস্টার সিস্টেম চালু হয়েছে, সেই সেমিস্টার সিস্টেম পদ্ধতিতে সেটা সেমিস্টার ওয়ান থেকে সেমিস্টার ফোর পর্যন্ত, অর্থাৎ একাদশ এবং দ্বাদশ থিওরির পাশাপাশি প্র্যাকটিক্যাল পরীক্ষাতেও যেটা বলা হচ্ছে যে কোনো প্রকার এনি টাইপ অফ ক্যালকুলেটার্স, কোনো প্রকার ক্যালকুলেটার ব্যবহার করা যাবে না। এবং এক্ষেত্রে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে সেটাই বলা হচ্ছে যে একাদশ এবং দ্বাদশের পরীক্ষার সময় সেটা থিওরি এবং প্র্যাকটিক্যাল কেউ কোনো প্রকার ক্যালকুলেটর নিয়ে পরীক্ষা হলে যেতে পারবে না। যদি সে নিয়ে যায় তার ক্ষেত্রে ডিসিপ্লিনারি অ্যাকশন নেওয়া হবে। কিন্তু আগে যেটা সিস্টেম ছিল, উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে আগেকার সিস্টেমে, তারা কিন্তু তাদের ক্ষেত্রে এটা অ্যাপ্লিকেবল নয়। অর্থাৎ তারা ক্যালকুলেটর যেমন যে পদ্ধতিতে এর আগে নিয়ম ছিল তারা ব্যবহার করতে পারবে, সেটা থিওরি এবং প্র্যাকটিক্যাল উভয় প্রকার পরীক্ষার ক্ষেত্রে। অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তারা অ্যাজ ইউজুয়াল ক্যালকুলেটর ব্যবহার করবে, যেমন নিয়ম সেই নিয়ম মেনে। কিন্তু এবছর থেকে যে একাদশ শ্রেণী চালু হলো, সেমিস্টার ওয়ান বা সেমিস্টার টু, চারটে সেমিস্টারের ক্ষেত্রেই তারা কিন্তু কোনো প্রকার ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে না। অনেক ছাত্রছাত্রী এখনও ক্যালকুলেটর ব্যবহার করে কিন্তু তারা ক্লাস করছে বা প্র্যাকটিস করছে, তাদেরকে বিষয়টি দ্রুত জানাতে হবে যাতে তারা ক্যালকুলেটর ছাড়া অভ্যাস করা শুরু করে। সমস্ত শিক্ষক শিক্ষিকার দায়িত্ব এই বিষয়টি ছাত্রছাত্রীদেরকে জানানো। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।